দেশ জুড়ে সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানজির রহমান। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগ জাতির সামনে নির্বাচনে যে প্রতিশ্রুতি দেয় তা অত্যন্ত দক্ষতার সঙ্গে বাস্তবায়ন করে বলে জানিয়েছে ইশতেহার প্রণয়ন কমিটির আহ্বায়ক ও দলটির প্রেসিডিয়াম সদস্য আব্দুর রাজ্জাক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় ইশতেহারে এগারোটি বিষয়ে বিশেষ অগ্রাধিকার দেওয়ার কথা জানিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এর মধ্যে রয়েছে কর্মসংস্থান সৃষ্টি, দ্রব্যমূল্য এবার ক্রয় ক্ষমতায় আনা, আবার ক্ষমতায় এলে এবার এসব বিষয় বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালানো হবে বলে জানিয়েছে দলটি। আগামী সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার জন্য দেশের কোটি কোটি মানুষ মুখিয়ে আছে বলে জানিয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে, দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনের যে ইশতেহার আমরা দিয়েছি সফলভাবে সেগুলো বাস্তবায়ন করেছি। ধারাবাহিকতা বজায় রাখার জন্য যে পরিকল্পনাগুলো গ্রহণ করেছি তা দ্বাদশ নির্বাচনে ইশতেহারে রাখা হয়েছে। আগামী বছর এক থেকে সাত জানুয়ারি দেশের উচ্চ আদালতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, হাইকোর্ট বিভাগ সহ সারা দেশের সব আদালত বর্জন করার ঘোষণা দিয়েছে বিএনপিপন্থী আইনজীবীরা। আগামী দ্বাদশ সংসদ নির্বাচন প্রত্যাখ্যানের ঘোষণা দিয়েছে ইসলামিক আন্দোলন বাংলাদেশ। বুধবার দুপুরে নির্বাচন বর্জনের পক্ষে গণসংযোগ পূর্বে সংক্ষিপ্ত সমাবেশে দলটির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক সৈয়দ বেলায়েত হোসেন এই ঘোষণা দেন। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশের জনগণ একতরফা পাতানো নির্বাচন বর্জন করেছে। অবৈধ সরকার ও নির্বাচন কমিশন দেশে যে তামাশার নির্বাচনের আয়োজন করছে, জনগণ তা সাড়া দিচ্ছে না। যে নির্বাচনের ফলাফল নির্ধারণ করা হয়ে গেছে, সে নির্বাচন নিয়ে ভোটারদের ন্যূনতম আগ্রহ নেই। তিনি আজ শান্তিনগর মোড়ে কাঁচাবাজার এলাকায় ভোট বর্জনের লিফলেট বিতরণকালে এসব কথা বলেন। উচ্চ মূল্যস্ফীতির কারণে দেশের প্রায় সাতত্রিশ শতাংশ মানুষ ঋণ করে সংসার চালাচ্ছে। বর্তমান জাতীয় পর্যায়ে একটি পরিবারের গড়ে ঋণ তিয়াত্তর হাজার নয়শো আশি টাকা। নির্বাচনের নামে যাত্রাপালা হচ্ছে বলে মন্তব্য করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার আব্দুল মঈন খান। সরকার সব বিরোধী দলকে নির্বাচনের বাইরে রেখে আবারও একটি একতরফা নির্বাচনের মাধ্যমে নিজেদের ক্ষমতার মেয়াদ বাড়িয়ে নিতে চায় উল্লেখ করে দেশবাসীকে এই নির্বাচনের বর্জনের আহ্বান জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগ জাতির সামনে নির্বাচনে যে প্রতিশ্রুতি দেয় তা অত্যন্ত দক্ষতার সঙ্গে বাস্তবায়ন করে বলে জানিয়েছে ইশতেহার প্রণয়ন কমিটির আহ্বায়ক ও দলটির প্রেসিডিয়াম সদস্য আব্দুর রাজ্জাক। তিনি বলেন, দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালের নির্বাচনে জাতির সামনে যে ইশতেহার ঘোষণা করা হয়েছে তা অত্যন্ত দক্ষতার সঙ্গে বাস্তবায়ন করেছে দলটি।
এই সাফল্য দেশবাসী ও বিশ্ববাসীর কাছে ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। এবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে অঙ্গীকার দলিল হিসাবে আমরা নির্বাচন ইশতেহার প্রণয়ন করছি। তিনি আজ সকাল দশটায় হোটেল সোনারগাঁও ইশতেহার অনুষ্ঠানে আনুষ্ঠানিকতা শুরুর স্বাগত বক্তব্যে এসব কথা বলেন। ইশতেহার প্রণয়ন কমিটির আহ্বায়ক ও দলটির প্রেসিডিয়াম সদস্য আব্দুর রাজ্জাক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেছে আওয়ামী লীগের সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। বক্তব্য দিয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আব্দুর রাজ্জাক বলেন, ইশতেহার প্রণয়নে আমরা সুশীল সমাজ, পেশাজীবী, তরুণ সহ বিভিন্ন পেশাজীবী মানুষের মতামত গ্রহণ করেছি। তাদের সুপারিশ গ্রহণ করে তা ইশতেহারে গুরুত্ব দিয়েছে। গত দেড় দশকে আওয়ামী লীগের সব ক্ষেত্রে বহির্ভূতপূর্ণ অগ্রগতির মাধ্যমে উন্নয়ন bangladesh স্থাপনের সেটির পুরোপুরি কাজ লাগিয়ে কিভাবে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নয়নের দেশ bangladesh নির্মাণ করা যায় সে লক্ষ্যে এই ইশতেহার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় ইশতেহারে এগারোটি বিষয়ে বিশেষ অগ্রাধিকার দেওয়ার কথা জানিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এর মধ্যে রয়েছে কর্মসংস্থান সৃষ্টি, দ্রব্যমূল্য এবার ক্রয় ক্ষমতায় আনা, আবার ক্ষমতায় এলে এবার এসব বিষয় বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালানো হবে বলে জানিয়েছে দলটি। স্মার্ট bangladesh থিমে উন্নয়ন দৃশ্যমান বাড়াতে এবার কর্মসংস্থান স্লোগানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলীয় ইশতেহার ঘোষণা করেন। আজ সকাল দশটায় হোটেল সোনারগাঁওয়ে ইশতেহার ঘোষণা অনুষ্ঠিত হয়। দ্রব্যমূল্য সবার ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাওয়া, কর্মযোগী শিক্ষা ও যুবকদের কর্মসংস্থান নিশ্চিত করা, আধুনিক প্রযুক্তি ভিত্তিক স্মার্ট bangladesh গড়ে তোলা। আগামী সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার জন্য দেশের কোটি কোটি মানুষ মুখিয়ে আছে বলে জানিয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি আজ রাজধানী সোনারগাঁও হোটেলে নির্বাচন ইশতেহার ঘোষণা অনুষ্ঠানে এসব কথা বলেন। নির্বাচনী ইশতেহার ঘোষণা করেন আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনা bangladesh এর অস্তিত্ব আরও সমৃদ্ধ, আরও উজ্জ্বল, আরও আলোকিত করার জন্য লড়ে যাচ্ছে। ইনশাআল্লাহ নির্বাচনে জয় আমাদেরই হবে, অসত্যের কাছে আমরা মাথা নত করব না। নির্বাচনে ভয় পাওয়ার কিছু নেই জানিয়ে ওবায়দুল কাদের বলেন, এই আগুন সন্ত্রাস জ্বালাও পোড়াও বারে বারে আমরা দেখেছি। এসব ষড়যন্ত্র সন্ত্রাস মোকাবেলা করেই আমাদের লাল সবুজের পতাকা হাতে হৃদয়ে বন্দরে পৌঁছাবো ইনশাআল্লাহ, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউটের এক প্রতিবেদনে গবেষণা উদ্ধৃতি দিয়ে ওবায়দুল কাদের বলেন, আইটিআর এর গবেষণা রিপোর্টে বলেছে bangladesh এর সত্তর শতাংশ মানুষ শেখ হাসিনাকে সমর্থন করে। আমরা ভয় পাবো কাকে? আমাদের জনগণ তো ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে, দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনে যে ইশতেহার আমরা দিয়েছি সফলভাবে সেগুলো বাস্তবায়ন করেছি।
ধারাবাহিকতা বজায় রাখার জন্য যে পরিকল্পনাগুলো গ্রহণ করেছি তা দ্বাদশ নির্বাচনে ইশতেহারে রাখা হয়েছে। তিনি আজ সকালে রাজধানীর সোনারগাঁও হোটেলে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের ইশতেহার ঘোষণা অনুষ্ঠানে একথা বলেন। স্মার্ট বাংলাদেশের থিমে উন্নয়ন দৃশ্যমান বাড়াতে এবার কর্মসংস্থান স্লোগানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলীয় ইশতেহার ঘোষণা করেন। ইশতেহারে এগারোটি বিষয়ে বিশেষ অগ্রাধিকার দেওয়ার কথা জানিয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগ বলেছে, এর মধ্যে রয়েছে কর্মসংস্থান সৃষ্টি, দ্রব্যমূল্য সবার ক্রয় ক্ষমতায় আনা। আবারও ক্ষমতায় এলে এসব বিষয়ে বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালানো হবে বলে জানিয়েছে দলটি। আগামী বছর এক থেকে সাত জানুয়ারি দেশের উচ্চ আদালতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, হাইকোর্ট বিভাগ সহ সারা দেশের সব আদালত বর্জন করার ঘোষণা দিয়েছে বিএনপিপন্থী আইনজীবীরা। আজ সুপ্রিম কোর্টের বার ভবনে জাতীয়বাদী আইনজীবী ফোরাম আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন ঘোষণা দেন সংগঠনের মহাসচিব ও বিএনপি কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। শেখ হাসিনা সরকারের পদত্যাগ দাবিতে অংশ হিসাবে এ কর্মসূচি পালন করবে বলে জানান তিনি। আগামী দ্বাদশ সংসদ নির্বাচন প্রত্যাখ্যানের ঘোষণা দিয়েছে ইসলামিক আন্দোলন বাংলাদেশ। বুধবার দুপুরে নির্বাচন বর্জনের পক্ষে গণসংযোগ পূর্বে সংক্ষিপ্ত সমাবেশে দলটির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক সৈয়দ বেলায়েত হোসেন এই ঘোষণা দেন। তিনি বলেন, অবৈধ স্বৈরাচার সরকারের তাদের গোলাম নির্বাচন কমিশনের মাধ্যমে আগামী সাত জানুয়ারি নির্বাচন করার পায়তারা করছে। দেশের বেশিরভাগ মানুষ এই প্রহসনের নির্বাচন মানে না। পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছে, আগামী সাত জানুয়ারির নির্বাচন দেশবাসী অংশগ্রহণ করবে না। আমরা সেই নির্দেশনা মোতাবেক ভোট দিতে যাব না। গণমানুষের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্যই আমরা এখানে সমাবেত হয়েছি। সাধারণ মানুষের কাছে গণসংযোগ করছি। আমরা এই প্রহসনের নির্বাচন থেকে দেশবাসীকে বিরত থাকার আহ্বান জানাই। এ সময় আগামী সাত জানুয়ারি নির্বাচনের চেষ্টা করা হলে তা প্রতিহত করা হবে উল্লেখ করে সমাবেশে যুব আন্দোলনের সাধারণ সম্পাদক মুফতি আনসুর আহমেদ বলেন, মানুষের ইচ্ছাকে অগ্রাহ্য করে এই সরকার একটি পাতানো সাজানো নির্বাচন করতে যাচ্ছে। দেশের মানুষ এটি ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। আমরা স্পষ্ট বলতে চাই, আগামী সাত জানুয়ারি বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এরপরও যদি নির্বাচন করার চেষ্টা করা হয় তাহলে পীর সাহেবের চরমোনাই সৈনিকরা নির্বাচন প্রতিরোধ করার জন্য যা যা করা প্রয়োজন তা করবে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশের জনগণ একতরফা পাতানো নির্বাচন বর্জন করেছে। অবৈধ সরকার ও নির্বাচন কমিশন দেশে যে তামাশার নির্বাচনের আয়োজন করছে, জনগণ তা সাড়া দিচ্ছে না। যে নির্বাচনের ফলাফল নির্ধারণ করা হয়ে গেছে সে নির্বাচন নিয়ে ভোটারদের ন্যূনতম আগ্রহ নেই। তিনি আজ শান্তিনগর মোড়ে কাঁচাবাজার এলাকায় ভোট বর্জনের লিফলেট বিতরণকালে এসব কথা বলেন। তিনি বলেন, গণতান্ত্রিক বিশ্বে তথাকথিত ভোটের উৎসব প্রত্যাখ্যান করেছে। সাধারণ মানুষ তাদের ডাকে সাড়া না দেওয়ায় জোর করে তাদের মিছিলে যেতে বাধ্য করা হচ্ছে, এলাকা ছাড়া করার ভয় দেখানো হচ্ছে, রিলিফ ভাতার কার্ড ছিনিয়ে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, এমনকি মসজিদ কবরস্থানে জায়গা না দেওয়ার ভয় দেখানো হচ্ছে। নৌকার প্রচারণা মাইকিং আওয়াজ শুনলে লোকজন সেখান থেকে পালিয়ে যাচ্ছে।
ভোটের উৎসবের বদলে সারা দেশে আতঙ্ক বিরাজ করছে। রিজভী আরও বলেন, জোর করে নির্বাচনের আয়োজন করে দেশটাকে জাহান্নামে বানানো হচ্ছে। সেখানে কোনো নির্বাচন নেই, জনগণের কোনো ভোটাধিকার নেই, কথা বলার স্বাধীনতা নেই, সেই জন্য জনগণ এই ভোট প্রত্যাখ্যান করেছে। এ সময় তিনি বিএনপির ডাকা অসহযোগ আন্দোলনে সফল করার আহ্বান জানান। উচ্চ মূল্যস্ফীতির কারণে দেশের প্রায় সাতত্রিশ শতাংশ মানুষ ঋণ করে সংসার চালাচ্ছে। বর্তমান জাতীয় পর্যায়ে একটি পরিবারের গড়ে ঋণ তিয়াত্তর হাজার নয়শো আশি টাকা। ঋণগ্রস্ত পরিবার হিসাবে এই অঙ্ক অনেক বেশি। বিশেষ করে শহরের মানুষ বেশি ঋণ করতে হচ্ছে। রাজধানী আগারগাঁও পরিসংখ্যান ভবনের অডিটোরিয়ামে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর চূড়ান্ত প্রতিবেদনে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়েছে, দেশের একটি পরিবার গড়ে আয় বত্রিশ হাজার টাকা, আয়ের বিপরীতে একটি পরিবারের ব্যয় একত্রিশ হাজার টাকা, অর্থাৎ একটি পরিবারের মাসে এক হাজার টাকা করে সঞ্চয় করতে পারে। নির্বাচনের নামে যাত্রাপালা হচ্ছে বলে মন্তব্য করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার আব্দুল মঈন খান। তিনি বলেন, আজকে নির্বাচনের নামে প্রকাশ্যে গরুর হাটের মতো প্রার্থীদের কেনাবেচা হচ্ছে, এটা অত্যন্ত লজ্জার। বিশ্বের কোথাও বাহাদুরি করে এভাবে আসন কেনাবেচার ভাগাভাগি হয় বলে আমি দেখিনি। তিনি আজ দুপুরে ঢাকা রিপোর্টার ইউনিটিতে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। গণতন্ত্র পুনরুদ্ধার ও খালেদা জিয়া ও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে এই আলোচনা সভার আয়োজন করে জাতীয়বাদী সমমনা জোট। মঈন খান বলেন, আজকে নির্বাচনের নামে যাত্রাপালার আয়োজন করছে সরকার, আর এই নির্বাচন কমিশন যাত্রাপালার ভূমিকা পালন করছে। সরকার আজকের নির্বাচনের নৈতিক খেলায় পরাজিত হয়েছে। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে তারা দশ শতাংশ ভোট পাবে না। এই জন্য নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে তারা ভয় পায়। সরকার হুমকি ধামকি দিয়ে সাহস সঞ্চার করছে, কিন্তু তারা ভেতরে ভয় আছে। জনগণকে নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে তিনি বলেন, আপনারা কেউ সাত জানুয়ারি ভোট কেন্দ্রে যাবেন না। পাতানো নির্বাচন এরই মধ্যে জনগণ বর্জন করেছে। সাত জানুয়ারি নির্বাচনের ফলাফল আগেই তৈরি হয়ে গেছে। কে কত ভোট পাবে, কত শতাংশ ভোট পাবে তা তৈরি আছে। কম্পিউটারে টিপ দিলে জেলায় জেলায় চলে যাবে। নির্বাচন কমিশন সেই ফলাফল প্রকাশ করবে। সরকার সব বিরোধী দলকে নির্বাচনের বাইরে রেখে আবারও একটি একতরফা নির্বাচনের মাধ্যমে নিজেদের ক্ষমতার মেয়াদ বাড়িয়ে নিতে চায় উল্লেখ করে দেশবাসীকে এই নির্বাচনের বর্জনের আহ্বান জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেছে, ডাকাতি ঠেকাতে না পারলে অন্তত ডাকাতিতে সহযোগিতা করবেন না। বুধবার রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপিপন্থী চিকিৎসকদের সংগঠন ডক্টর অ্যাসোসিয়েশন অব bangladesh আয়োজিত মানববন্ধনে নির্বাচন বর্জনের আহ্বানে গণসংযোগ কর্মসূচিতে তিনি একথা বলেন। নজরুল ইসলাম বলেন, আমি ডামি নির্বাচন বর্জন করুন, প্রতিহত করুন। জনগণের ভোট ছাড়া সরকার নির্বাচনের মাধ্যমে আবারও নিজেদের মেয়াদ বাড়িয়ে নিতে চাচ্ছে। আপনি ডাকাতি ঠেকাতে না পারলে অত্যন্ত ডাকাতিতে সহযোগিতা করবেন না। যে অন্যায় করে তাকে সহযোগিতা করা অন্যায়। তাই আমরা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছি। দেশের ধনী ও গরিবের মধ্যে বৈষম্য দিন দিন বাড়ছে জানিয়ে তিনি বলেন, আমরা বাইশ পরিবারের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করলাম, আর আজ বাইশ হাজার কোটি তৈরি হয়ে গেল।
বাইশ হাজার কোটি টাকা লুট হয়ে গেছে, সরকার তাদের ধরতে পারে না। আসলে ধরে না, কারণ তারা হয় সরকারি দলের অথবা পক্ষের লোক।